আগামীর দিন কুরআনের দিন, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট দেখতে চান কে হাত তুলে মহান আল্লাহর দেখা। এক ইসলামী ধর্ম যাজক আল্লাহু আকবার ডক্টর শফিকুর রহমান সাহেব আরেকজন ধর্ম যাজকের বাসায় গিয়েছে, ধরে বলেন ঠিক কিনা? যাই সেখানে দেখিয়ে দিয়েছেন আল্লাহু আকবার চরমোনাইর পীর সাহেব হুজুরের, মরহুম পীর সাহেব হুজুরের কবর জিয়ারত করে এসেছেন এবং সবাই মিলে একসঙ্গে দোয়া করেছেন। এরপরে উনি বিদায় নিয়েছেন। আপনাদের খেদমতে বলতে চাই, এই যে যে ঘন্টাখানিক সময় সেখানে অথবা কয়েক ঘন্টা সময় ব্যয় করলো, এতে গোটা বাংলাদেশ বুঝতে পেরেছে ইসলাম এখন এক। জোরে বলেন ঠিক কিনা? ইসলামে মতবাদ নাই, ইসলামে ভেদাভেদ নেই, ইসলামের টুপিওয়ালা টুপিওয়ালার মত অবশ্যই মতভেদ নাই, এটা আমাদের জ্বলন্ত প্রমাণ। আর চায়ের দোকানে কি বলবা যে তোমাদের ভিতরে ঠেলাঠেলি, আমরা কি করব, এ কথা বলার কি আছে? আর আছে? দেখেন সব জায়গায় যায় বলে এরকম, তোমরা তো দুই ভাগ, তা আমরা কি করব, ঠিক না? ওই মেয়ে মানুষের মতো ঝগড়া, নাউজুবিল্লাহ। আমার আম্মা জান আপনাদের বলিনি, এই এটা কি সম্প্রচার হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ আম্মা জান, আম্মা জান আপনাদের বলিনি, বলছে আমার আব্বারা আপনাদের সাথে এরকম ঝগড়া করে, জোরে বলেন ঠিক কিনা? বলে ওই ঝুনঝুনি বেগম, কেবল না আপনাকে এই কি বলে আলু কিনলাম, পটল কিনলাম, এই সেই কিনে দিয়েছি, তারপরও নিয়ে আনো নিয়ে আনো নিয়ে আনো, এ স্বভাব কেন? জোরে বলেন ঠিক কিনা? আরে ও শেখ হাসিনার এ অস্বভাব তো থাকবেই যে নি আনো, পটল নি আনো, তরকারি নি আনো, এই নি আনো, সেই নি আনো, আলু নি, পটল নি, এই সেই ঝাল সব কিছু নি আনো নি আনো নি আনো, এই স্লোগান কাদের? আম্মা জানদের। তোরে বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, আম্মা জানরা নি আনো শুধু আম্মাদের জন্য না আমাদের জন্য? একটু যদি লবণ যদি না হয় ঝঞ্ঝটি বেগম জায়গায় ক্লিয়ার, তোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের দোষ দিয়ে লাভ নাই, আমাদেরও দোষ আছে। এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, এই আম্মাজানদের মতন স্বামীর সাথে ঝগড়া করা এক জাতীয় কু, কি বলবো, কু মানুষ, কু মানুষ বললে হবে না, অজাতি মানুষ, জোরে বলেন ঠিক কিনা? এরা প্রত্যেকটা চায়ের দোকানে বড় মুফাসসির সাজে, মহদ্দের সাজে। এরা বলে তোমাদের ভিতরে দুই ভাগ, আমরা করব কি? এখন আমাদের ভিতরে দুই ভাগ নেই, আমরা এখন এক ভাগ, এখন তুমি কি করো তাই দেখবো আমরা। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? এখন কি আওয়ামী লীগ কে, বিএনপি কে, জামাত, এই দেখার সময় নাই। এখন দেখার সময় আছে ইসলাম এক, পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আর ওই কোরআনের পার্লামেন্টের প্রথম একমাত্র অধিবেশনে পাশ হবে প্রত্যেকটি মসজিদে, প্রত্যেকটি জায়গায় আল্লাহর কোরআনের হুকুম কায়েম হবে। জোরে বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কুরআন সুন্নাহর
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি প্রাণ খুলে গেছি, প্রাণ ভরে গেছে যে শুধু এইরকম ঝগড়া আর চলবে চলবে। এই জন্য আমরা এখন সকলেই এটাই দেখতে চাই, ভালো মানুষ দেখতে চাই, খারাপ মানুষের আর দেখার সময় না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এখানে যারা উপস্থিত, আজকে আমি হিদায়াতমূলক কিছু কথা বলবো, যে কথাগুলো আমাদের জীবনে সব সময় দরকার, সব সময় দরকার। আমরা শুধু দেখতে চাই সমাজের ভিতরে নামাজ আর নামাজ। নামাজ নাই তোরে নেতা মানতে রাজি আছেন? নামাজ নাই তোকে সিল মারবো না, ধরে বলেন ঠিক কিনা? সিল যদি নিতে চাও, এইটা দোয়া পড়া কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ পড়ো দিনে পাঁচবার। আর কি করো, জুম্মার খুতবা দিবা, খুতবার সামনে চুপ করে ইমাম সাহেবের সময় বসবা, দিনে পাঁচবার নামাজ পড়ো, জুম্মার নামাজ পড়ো, নেতৃত্ব দাও। এই দোহাপাড়া যুব সমাজ, যুব কল্যাণ, এই যুব সমাজের সাথে একত্ববাদ ঘোষণা করে সমাজের ভিতরে সন্ধ্যায় বিকেলে যখনই সময় পাও ইসলামী আন্দোলনের সাথে সহযোগিতা করো, আহা সহযোগিতা করো, ভালোবাসো। দেখবা এরা ক্ষমতায় যেতে চায় না, তোমাকেই ক্ষমতায় বসাবে যদি তোমার ভিতরে কোরআন আর নামাজ থাকে। জোরে বলেন ঠিক কিনা? আর একবার বিসমিল্লাহির রহমানির রহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওই পথে আমাদের চালায় আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পথে আমাদেরকে চালান যে পথে তোমার প্রিয়জনরা গিয়েছে চলে। প্রিয়জন কারা? প্রিয়জন হচ্ছে তারাই যাদের ভিতরে দিন আছে, যাদের ভিতরে নামাজ আছে, যাদের ভিতরে কোরআন সুন্নাহ আছে। আমার ভাইজান উঠে বললেন না, কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি, নারে তাকবীর। ও যুবকের আওয়াজ হয় না, সব মুরব্বীরা বলছে, যুবকরা বলো নারে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, আমরা নাই সেখানে। নারে তাকবীর।
বলে হুজুর এত তাকবীর দিচ্ছেন কারণ কি? জিহাদির কাজই তাকবীর দেওয়া। কারণ দেখেন পার্শ্ববর্তী দেশ ভারতের মুস্কান নামে একজন মহিলা, আল্লাহু আকবার, শয়তান কিছু কুলাঙ্গার ছেলেরা তাকে উত্ত্যক্ত করত, তাকে চতুর্দিকে বারবার খারাপ আচার আচার আচরণ করতেন, ঘিরে নিলেন। মানিজ্জন সম্মানকে শেষ করার জন্য কোরআনের আল্লাহু আকবার জমিনে আয়েশা খাদিজার দিনকে জমিনে একেবারে নিঃশেষ করার জন্য কিছু যুবকেরা রেখেছিল, কিন্তু মুস্কান নামে উনি আল্লাহু আকবার ধ্বনি দেয়া গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা?